আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো অনেক দিন পর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, এতদিন ভিডিও আপনাদের মাঝে প্রদর্শন করতে পারিনি। তো আজকে চলে আসলাম, তো দেখা যাক আজকে লঞ্চ আসছে কিনা। তো ঘাটের পরিস্থিতি দেখে মনে হচ্ছে লঞ্চ কিন্তু আজকে কিন্তু নেই। তো আমার পরীক্ষা চলতেছে, তো তার জন্য আমি ঘাটে আসতে পারছি না। তো নদীতে প্রচুর বাতাস, আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। হ্যাঁ, আজকে লঞ্চ নেই। তো দেখতে পাচ্ছি কিছু ব্যাগ রয়েছে, তো লঞ্চ থাকতেও পারে, তবে 99% মানুষই বলছে লঞ্চ নাকি নেই। তো আপনাদের আমি যদি ভিতরের চিত্রটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো এখানে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে তো কোনো প্যাসেঞ্জার দেখতে পাচ্ছি না, তো তাই বলাই যেতে পারে যে আজকে লঞ্চ নেই। তো আজকে যদি লঞ্চ আজকে আসার কথা ছিল কিন্তু এমভি যুবরাজ সাথে ভান্ডারিয়া থেকে এবং ঢাকা থেকে আসার কথা ছিল ইউসান 10। তো লঞ্চ আবার বন্ধ হয়ে গেল। তো খুবই দুঃখের একটি কথা। তো আপনাদের আমি ডিটেলে বলি, তো লঞ্চ আমি যদ্দূর শুনতে পেলাম লঞ্চ আগামী গত পরশু দিনকে লাস্ট ভান্ডারিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। তো তারপর আর ছেড়ে যায়নি। তো আমি দেখাতে পারছি না কিছুদিন ধরে ভিডিও, তো কারণ হচ্ছে আমার পরীক্ষা চলতেছে এবং বৃষ্টির কারণে খুবই খারাপ অবস্থা পল্টনে। তাছাড়াও বিভিন্ন কাজ থাকে, পারিবারিক কাজ, ব্যক্তিগত কাজ। তো আজকে আসলাম, দেখতে পাচ্ছি যে কোনো লঞ্চ নেই, তো খুবই খারাপ লাগতেছে, খুবই হতাশাজনক। তো কিছু যাত্রী এসে আবার ফিরেও গেল। প্রত্যাশা করি লঞ্চটা যেন টিকে থাকে তার আগের রূপে। তো খুবই খারাপ লাগতেছে বিষয়টা। যাই হোক, ভিডিওটা আর বড় করতে চাইতেছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।